বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি, আপনাদের এলাকার কৃতি সন্তান, জামাত ইসলামী পাবনা জেলা শাখার অন্যতম নেতা, শিক্ষা বিভাগীয় দায়িত্বশীল, ঐতিহ্যবাহী পাবনা ইসলামী মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা আব্দুল লতিফ, উপজেলা আমির, সাবেক আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, কাটাখালী বাজারের সম্মানিত ব্যবসায়িক ভাইয়েরা, সম্মানিত চাটমোহরবাসী, আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই খোলা আকাশের নিচে মুক্ত মনে আল্লাহ। সম্মানিত ভাই সব, আমরা সকলেই জানি লক্ষ মানুষের জীবন এবং ত্যাগ, পঙ্গুত্ব, জেল, জুলুম, নির্যাতন সহ্য করে উনিশশো একাত্তর সালে এদেশের মানুষেরা স্বাধীনতা এনেছিল বাংলাদেশের। কিন্তু আমরা কি দেখলাম, স্বাধীনতার পরেই এই আওয়ামী লীগ সরকার গঠন করার পরে আমরা দেখেছি এদেশের সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, এরপর একুশ বছর ক্ষমতার বাইরে ছিলেন, সৌদি আরবে কাবা শরীফ উমরা করে এসে মাথায় পট্টি বেঁধে মোনাজাত জায়নামাজে বসি এলাকার সরল মোনা মুসলমানদেরকে বুঝালেন, ভুল ত্রুটি যাই হয়েছে ক্ষমা চাই। ভোট ভিক্ষা করে ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসলেন। আসার পরে কুকর্ম শুরু হলো, জনগণ আবার ওনাদেরকে প্রত্যাখ্যান করলেন। দুই হাজার এক সালে জোট সরকার ক্ষমতায় আসার পরে শুরু হলো ইন্ডিয়া এবং আমেরিকার যৌথ ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রে আপনারা দেখছেন আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে ঢাকার রাজপথে আপনারা দেখেছেন মানুষ মারা গেছে। ওই সময়ের কথা, যেই সময়ে যেই সময়ে আনতুম কলিলুম, তোমরা মুসলমানরা সমাজে ছিলে দুর্বল মক্কা জীবনে, আর মুস্তাযআফুনা ফিল আরদ, তোমরা শক্তির দিক দিয়ে ছিলে দুর্বল, সংখ্যায় কম, শক্তির দুর্বল। যেমন আওয়ামী লীগের B D R, army, military, RAB, SWAT, Jubo League, Awami লীগের গুন্ডা বাহিনী, ভারী ভারী অস্ত্র। সেই জায়গায়।
নিরস্ত্র মুসলমানেরা কাজ চালিয়েছে। আল্লাহ বলেন টাকা বলেছে যে ভারতকে নিশ্চিত করতে হবে যাতে তিন মাসের মাসের মধ্যে নির্বাচন হয়। তার মানে এদেশের জনগণের প্রতি আস্থা নাই। ভারতকে বলেছে ওর মামু, ভারত হলো মামু, মোদি হলো ওর মামু, মামুর কাছে বলেছে মামু তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা বলতে চাই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, সংখ্যালঘুদের নির্যাতনের নাম করে অপপ্রচার চালিয়ে বাংলার জনগণকে আর বিভ্রান্ত করা যাবে না। জোরে বলুন, যাবে? এই জন্য আমরা বাংলাদেশের লক্ষ লক্ষ, বাংলাদেশের কোটি কোটি আমরা সাধারণ জনগণ, প্রত্যেকটি রাজনৈতিক দল, বিএনপি হোক, যুবদল হোক, ইসলামী আন্দোলন হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, সমস্ত দলের লোকেরা আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে এভাবে আন্দোলন করতে চাই। কোনোভাবেই আমরা আওয়ামী লীগকে আর বাংলাদেশে রাজনীতি আল্লাহ তুমি কবুল করো, তার রক্তকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ সাইদির রক্তের বিনিময়ে দেশে তুমি ইসলাম কায়েম করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন বৈষম্য ছাত্রের সুন্দর পরিবেশ তৈরি করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করো আল্লাহ। তোমার বান্দারা এই কাটাখালী বাজারের মাদ্রাসার প্রিন্সিপাল সহ এলাকার ব্যবসা বাণিজ্য ব্যবসায়িক ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, কৃষক মজুর ভাইয়েরা যারা আজকের মাহফিলে এসে তোমার কোরআনের জন্য সহযোগিতা করলো, তোমার প্রত্যেকটি বান্দা বান্দাদেরকে মাফ করে দাও আল্লাহ। সকলের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো আল্লাহ। আজকের মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাই।